তোমারে যে দিয়েছিনু সে তোমারই দান, গ্রহণ যত করেছো ঋণী তত করেছো আমায়। হ্যাঁ, রবীন্দ্রনাথের শেষের কবিতার শেষের লাইন থেকে শুরু করছি আজকের এই ব্লগ। আসসালামু আলাইকুম, this is Tanvir Rahman Ratul and welcome back to my another blog. So আজকে আমরা আসছি কোথায়? আজকে আমরা আসছি ধানমন্ডি 27-এর এমন একটা জায়গা যেটা রেস্টুরেন্ট কম লাইব্রেরি বেশি, এমন একটা জায়গায়। সো আজকে আমরা আসছি বেঙ্গল বইয়ে। সো আমরা আজকে বেঙ্গল বইটা ঘুরে ঘুরে দেখবো আর এখানে কি কি খাবার পাওয়া যায় সেগুলো দেখবো। সো আর দেরি না করি যাওয়া যাক, চলুন। আমরা বেঙ্গল বইয়ের যে খাবারগুলো আছে এখানে আসলে অ্যাকচুয়ালি মেনু কার্ড আছে, এখানে বিভিন্ন ধরনের আইটেম আরও আছে। মেইনলি এখানে দুইটা পার্ট আছে, এখানে নিচেও আপনারা বসতে পারেন বা উপরেও বসতে পারেন। আর এটা মূলত আসলে লাইব্রেরি প্লাস রেস্টুরেন্ট বলা যায়। সো লাইব্রেরি আপনাদেরকে ওইভাবে আসলে দেখাইতে পারলাম না, যেটুকু তোলা হয়েছে। আসলে লাইব্রেরিতে ওইভাবে ছবি তোলা নিষেধ বা ভিডিও করা নিষেধ। ছবি তোলা যায় বাট ভিডিও করা যায় না। ওখানে আসলে বুক শপ, মানে বই টই কেনার জন্য। আর বাইরে কিছু বই আছে, আপনারা চাইলে বাইরে সেখান থেকে বই নিয়ে আপনারা পড়তে পারেন বা বই কিনতে চাইলে আপনারা সেখান থেকে কিনতে পারেন। আর পাশাপাশি আপনাদের আসলে এখানে আড্ডা দেওয়ার জন্য জোস একটা প্লেস। আর এই যে এখানে আমরা কি নিয়েছি, এখানে আমরা নিয়েছি এক জোড়া আলুর চপ, এটার দাম 60 টাকা, এবং এক জোড়া কলিজার সিঙ্গারা, অবশ্যই মাটন কলিজার সিঙ্গারা, সেটার প্রাইসও 60 টাকা করে। আর নিয়েছি একদম গরুর দুধের দুধ চা, এটা 40 টাকা করে। সো একদম আসলে ঢাকাতে পিওর গরুর দুধের চা পাওয়া খুবই টাফ। আর এখানে একটাই সুবিধা যেটা, এখানে আপনি যতক্ষণ আপনি বসেন ততক্ষণ আপনি বসতে পারবেন, যা খান খান না খান সমস্যা নাই, কিন্তু আপনি এখানে বসে থাকতে পারবেন। এইটাই হলো এই প্লেসটার একটা মানে কি বলবো ভালো একটা দিক। আর তাছাড়া এখানে যদি আপনারা বিভিন্ন কফি খেতে চান তো অবশ্যই এখানে কফির অপশন আছে। এখানে আরো অনেক ধরনের আইটেম আছে মেনু কার্ড। সো আমরা সেগুলোতে যাইনি, আমরা নর্মাল সিম্পল খাবারগুলো ট্রাই করেছি। সো আপনাদের একটু খাবারটা ট্রাই করে দেখাই। ফার্স্টে ওনাদের আলুর চপটা একটু ট্রাই করে দেখি, দেখাই আপনাদেরকে ভেঙে। এটা আসলে চিকেন আলুর চপ তারা বলছে, এখানে চিকেন আছে কিনা আমি জানি না, থাকতেও পারে, হ্যাঁ সামান্য এই কিমার মতো। একটু ট্রাই করে দেখি, মজা আছে, ট্রাই করে দেখি। হ্যাঁ সিরিয়াসলি মজা আছে, মজা আছে বলতে গেলে কি, এখানে উপরের যে কোটিংটা, এটা পুরাটা ডিমে, আমি মনে করতেছি যে মনে হচ্ছে যে পুরাটা ডিমে 2-3 বার করে চুবাইছে আর কি, মানে এই জন্যে আসলে কোটিংটা বেশি টেস্ট লাগতেছে, খুব খেতে খুব ভালো লাগতেছে।
এবার তাদের একটু সিঙ্গারাটা ট্রাই করি। সিঙ্গারাটার সাইজটা যথেষ্ট বড় এবং 60 টাকা করে মাটন কলিজা সিঙ্গারা। তো একটু ভেঙে দেখাই, একটু কাছে আসেন। ইয়া হাবিবি, where is the mutton? আমি তো মাটন কলিজা পাইতেছি না খুঁজে। এটা তো দেখতেছি আলু সিঙ্গারা, কিন্তু বলছে আমাকে যে মাটন কলিজার সিঙ্গারা। দেখি খুঁজে পাই নাকি, দেখি একটু। এখনো পাইলাম না। পেয়েছি, কই কলিজা কই? এই যে কলিজা পা গেছে কলিজা। এই যে এই হলো মাটন সিঙ্গারার এতটুকু কলিজা। তাছাড়া আমি আর কলিজা খুঁজে পাই না এর ভিতরে। খেতে মজা আছে, বাট প্রাইসটা এটা আমার কাছে আসলে বেশি লাগতেছে চপের তুলনায়। কারণ যেহেতু মাটন বলা হয়েছে, এখানে মাটন আসলে নাই, একদম সামান্য পরিমাণে মাটন কলিজা আছে, একদমই সামান্য, আপনাদেরকে দেখাইলাম। তাছাড়া এটা মূলত আলু সিঙ্গারা। সো এটা আসলে দাম প্রাইস রাখুক, 50 টাকা রাখুক, সমস্যা নাই, বাট নামটা দেখে আলু সিঙ্গারা, মাটনের নাম দেওয়ার আসলে কোনো মানে হয় না। তো এতে এখানকার খাবার আরও অনেক খাবার আছে, বিভিন্ন কফি আছে। আপনারা যদি অনেকক্ষণ টাইম নিয়ে বসে থাকতে চান তো কফি খাইতে পারেন। যাই হোক, আমরা চা নিয়েছি, কিন্তু একটা স্পেশাল জিনিস আপনাদেরকে দেখাই। চায়ের কাপটা কিন্তু জোস। এখানে বিভিন্ন বইয়ের নাম লেখা আছে, এই জন্য কাপটা আমার কাছে খুব ভালো লাগছে। আচ্ছা, এখন তাদের চাটা একটু ট্রাই করে দেখি। চাটা মজা, চাটা জোস লাগতেছে আমার কাছে। মানে সত্যি কথা বলতে গেলে ঢাকাতে আসলে চা ওইরকম খুব একটা ভালো পাওয়া যায় না। চাতে দুধের তো একটা ফ্লেভার, মানে রিয়েল গরুর দুধ দিছে এটা বোঝা যাইতেছে, সাথে গুঁড়া দুধেও মিক্স আছে এটাও বোঝা যাইতেছে, কিন্তু চাটা খুব ভালো। এখানে নিঃসন্দেহে আপনারা চা খাইতে পারেন। সো এই তো ছিল আজকের এখানকার ব্লগটা। অনেকদিন পর আবার ব্লগ করলাম। যদি আমার এই ব্লগটা ভালো লাগে তো আমার ফেসবুক পেজ আছে Tanvir Ratul Vlogs, সেখানে অবশ্যই লাইক করবেন, ফলো করবেন। এছাড়া আমার ইউটিউব চ্যানেল আছে Tanvir Ratul Vlogs, সেখানেও সাবস্ক্রাইব করবেন। Thank you.